আমাদের এই যে ঢাকার উত্তরার যে স্কুলে যে মাইলস্টোন, যে স্কুলে যে দুর্ঘটনাটা ঘটেছে, এই দুর্ঘটনার মধ্যে মিসেস মেহেরিন না মেহেরিন না মেহেরুন যে মহিলা, মাহারিন, এই মাহারিন যে মেয়েটা মহিলা, উনি টিচার এখানকার। উনার একটা ভিডিও দেখলাম, উনি বলতেছে স্কুলের কোন এক কনফারেন্সে উনি বলছিলেন হয়তো অভিভাবক সম্মেলনে, যে আপনার বাচ্চার উপরে কোনো বিপদ আসতে হলে সেই বিপদ আমার উপর দিয়ে যেতে হবে, আমি গ্যারান্টি দিচ্ছি যতক্ষণ পর্যন্ত আমি এখানে আছি ততক্ষণ পর্যন্ত আপনার বাচ্চার নিরাপত্তার দায়িত্ব আমার। এই ভিডিওটা আগের, এটা কিন্তু এই ঘটনার পরের না, এটা আগের। এই ঘটনায় তো সে মারা গেছে, এই ঘটনার আগে দেখা গেল যে এই মহিলা কিন্তু নীরবে, মানে নিরাপত্তার সাথে সে কিন্তু নিরাপদে বের হয়ে গেছিল, সে বেঁচেও গেছিল। সে বেঁচে যাওয়ার পরেও যে এই বাচ্চাগুলোরও রেখে আমি যাই কিভাবে, এইভাবে করে ওই অবস্থায় সে বাচ্চা টেনে টেনে ওইখান থেকে বের করতে করতে 20টার উপরে বাচ্চা সে বের করেছে ওইখান থেকে। সে বাচ্চাগুলো হয়তো বেঁচে গেছে, কিন্তু এই 20টা বাচ্চা বের করতে গিয়ে এই মাহারিন ইনি কিন্তু বাঁচেন নাই, ইনি বাঁচতে পারেন নাই, একদিন বা দুই দিন পরে হাসপাতালে মারা গেছে। স্বামীর কাছে বলতেছে যে আমি তো বেঁচে গেছিলাম, কিন্তু ছোট্ট ছোট্ট এই বাচ্চাগুলো রেখে আমি আসি কিভাবে বলো, পরকালে গিয়ে দেখা হবে। এই যে একটা মানবিকতা, মানে মানবিক বোধ, এই মানবিক বোধটা কিন্তু অনেকের মধ্যেই নাই, অনেকেই দেখাইতে পারে নাই। আবার আমরা দেখেছি কি যে 20 টাকা রিক্সার পর সেইখানে 200 টাকা না হইলে রিক্সাওয়ালা যাবে না। এটাও একটা মানবিকতা নাকি? কথা কয় না, এটাও একটা মানবিকতা। বিগত কিছুদিন আগে সিলেটে যে সময় বন্যা আসছিল, একটা মোমবাতি 150 টাকা, এই যে টুকুটুকু মোমবাতি 150 টাকা বিক্রি করতেছে ওই জায়গায়। তা মানুষ কিছু সংখ্যক মানুষ এখনো পর্যন্ত দুনিয়ায় আছে, মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ আর মানুষের মধ্যে যদি মানবিকতা না থাকে, তো এই মানুষের মধ্যে মানবিকতা না থাকলে সেটা আসলে কোন সময় কোন অবস্থায় এটা মানুষের কাতারে পড়ে না। মানুষ যে তার মধ্যে মানবিকতা থাকবে, মানুষ যে তার মধ্যে মানবিকতা থাকবে। পরবর্তীতে পেপার পত্রিকায় লেখা দেখলাম এই যে মাহারিন, ইনি নাকি জিয়াউর রহমান সাহেবের ভাইজি, পত্রিকায় লেখা জিয়াউর রহমান সাহেবের ভাইজি, আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ভাইজি নাকি ইনি আবার। তাইলে আমি বুঝাইতে চাচ্ছিলাম যে মানবিকতা যে জিনিসটা, এই মনুষ্যত্ব জাগ্রত করে কিন্তু ধর্মীয় মূল্যবোধের কারণে। ধর্মীয় মূল্যবোধ যার মধ্যে যত বেশি, তার মধ্যে মানবিকতা তত বেশি পরিমাণে থাকবে। ধর্মীয় মূল্যবোধ নাই, তার মধ্যে মানসিকতাও নাই। কারণ মানুষ মানবিকতার অরিজিনাল শিক্ষাই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন এই কোরআনে হাকিমের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। যার মধ্যে ধর্মীয় মূল্যবোধ যত বেশি থাকবে, তার মধ্যে মানবিকতা তত বেশি থাকবে, থাকতে হবে। মক্কা বিজয়ের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন, যেই মক্কা থেকে তাকে জোর করে বের করে দেওয়া হলো, রাতের অন্ধকারে গোপনে আত্মরক্ষার জন্য তিনি চলে গেলেন। সেই মক্কায় প্রবেশ করে উনি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, নিজ নিজ ঘরের মধ্যে দরজা বন্ধ করে যে থাকবে সে আজ নিরাপত্তা পাবে। আবু সুফিয়ানের বাড়িতে যে আশ্রয় নেবে সে নিরাপত্তা পাবে। বাইতুল্লাহর গেলাফ ধরে যারা লটকায় থাকবে তারা নিরাপত্তা পাবে। শুধুমাত্র তারা নিরাপত্তা পাবে না, যারা আমাদের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করবে, অস্ত্র ধরবে। এই মানবিকতার শিক্ষাটা তো আমরা এখান থেকেই পাই যে এত পরিমাণে এত বড় নির্মম অত্যাচার করার পরেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলীলায় সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। এই মানবিকতার শিক্ষাটা তো এখান থেকেই আসে, এই মানবিকতার শিক্ষাটা তো এখান থেকে আসে। আর আমাদের মধ্যে মানসিক মনুষ্যত্ব বা মূল্যবোধ হলো এইটা যে কিছু মানুষ আছে যেটা অন্যের বাচ্চাকে বাঁচাতে গিয়ে সে নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছে, আর কতেক কপাল পোড়া ভ্যানওয়ালা সিএনজি ওয়ালা 200 টাকার পর 400 টাকা 600 টাকা আঁকায় দিচ্ছে। মানে আজকেই সুযোগ, এরপরে আর সুযোগ পাওয়া যাবে না। কথা কন ঠিক না? দেখবেন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে, পেপার পত্রিকায় বাস্তব মানবিকতা এখনো মারা যায়নি। আরো একটু দেখেন, যে সময় রক্তের প্রয়োজন, এরকম ছোট ছোট প্লেকার্ড হাতে করে নিয়ে রক্তের গ্রুপ লিখে আমার এই গ্রুপ, আমার এই গ্রুপ, লাইন দিছে যুবকেরা। দেখেন না, এটা যুবকেরা লাইন দিছে। তো এর দ্বারাও কিন্তু বোঝা যায় যে মানবিকতা এখনো পর্যন্ত মরে যায় নাই, এখনো পর্যন্ত মানব মনুষ্যত্ব ওয়ালা লোক, মানবিক লোক এখনো পর্যন্ত সমাজের মধ্যে আছে, ভরপুর পরিমাণে আছে। আল্লাহ পাক এনাদের উপরে রহম করুন, জোরে বলেন আমিন। আর এর মধ্যে দিয়ে আবার যেখানে এক বোতল পানির দাম 20 টাকা, সেখানে এক বোতল পানি 600 টাকা। এ আবার আরেকটা মানবিকতার আরেকটা দিক, মানবিকতার আরেকটা দিক হলো এটা, 20 টাকার পানির বোতল 600 টাকা বিক্রি করা। এই সমস্ত বিষয় সামগ্রিক মানবিক বোধটা আসতে পারে শুধুমাত্র যদি আমার আপনার মধ্যে মুসলমানিত্ব যদি পূর্ণভাবে থাকে। এই যে সমস্ত বিপদ আপদ যেগুলো আসে, এই সমস্ত বিপদ আপদ গুলো আসার পরে এই বিপদের থেকে কিন্তু উপদেশ গ্রহণ করা, নসিহত গ্রহণ করা দরকার। কথা বলেন, দরকার কি দরকার না? দরকার। চিন্তা করার বিষয় হলো ওই দিনকের কথা, যেদিন সকালবেলায় বাচ্চা তার বুকের মানিক কলিজার টুকরা সন্তানকে যখন গোছ গাছ করে দিয়ে সুন্দর স্কুল ব্যাগটা হাতে দিয়ে ওই বাচ্চার মাথা আশ্রয় দিয়ে তার কপালে স্নেহ চুম্বন এঁকে দিয়ে ওই বাচ্চাটাকে গাড়িতে বাসে তুলে দিছে, স্কুল বাসে।
যে বাচ্চা আমার যাচ্ছে, আবার বিকালবেলায় ফিরে চলে আসবে। ওই সময়টায় ওই মা বা ওই বাচ্চা কেউই কি এটা চিন্তা করেছিল যে আজকের এই দিনটাই জীবনের শেষ দিন হয়ে যাবে? কথা বলেন, চিন্তা করেছিল ভাই? মোটেও চিন্তা করে নাই, কল্পনাও ছিল না কারো যে আমার এই ফুটফুটে বাচ্চা যে হাতের থেকে ছেড়ে দিচ্ছি আর আমি এর মুখ কোনোদিন আর দেখতে পাবো না, এইরকম চিন্তা কিন্তু ছিল না। তারপরেও দুর্ঘটনা তো হয়েই গেছে, দুর্ঘটনা হয়েই গেছে, বাচ্চা তো চলেই গেছে। তাহলে আমরা কি মনে করি, আমরা কোন অবস্থায় আছি যে এখনো পর্যন্ত থাক, ধর্মকর্ম করার মতন এখনো সময় হয়ে ওঠেনি, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন গড়ার সময় এখনো নাই, এখনো আসে নাই, আরো সময় নেই, আরো কিছুদিন পরে এমনি শুধরে যাব। আপনি এই শুধরানোর সুযোগটুকু যে পাবেন এরকমের কোনো নিশ্চয়তা, গ্যারান্টি কি আছে ভাই? গ্যারান্টি নাই। কিন্তু মনের মধ্যে এই শয়তানি এই কথাটা জাগ্রত হয় কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে সে কথা বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বারবার বারংবার করে বলে দিবেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তাই কোন অবস্থায় শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, তাই নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন। দুনিয়ার মধ্যে যা কিছু তোমরা করো প্রত্যেকটা কাজের মধ্যে যে বাধা সৃষ্টি হয়, বিশেষ করে ভালো কাজের মধ্যে যে বাধাগুলো সৃষ্টি হয় শয়তানের কারণে হয়। এগুলো কিসের কারণে হয়? শয়তানের কারণে হয়। সবসময়ের জন্য এই শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এই শয়তানের থেকে পরিত্রাণ পাওয়া বা শয়তানের বিরুদ্ধে, নফস এবং শয়তানের বিরুদ্ধে সবসময়ের জন্য জিহাদ করা, শয়তানের বিরুদ্ধে আচরণ করা, এটা কিন্তু মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। এই শয়তানের একটা বক্তব্য কোরআনে হাকিমের 13 নম্বর পারা সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করতেছেন। দেখেন যে শয়তানের অনুসরণ আমরা করি, এই শয়তান কিন্তু বহুরূপী, মানে বহুত রকমের পদ্ধতিতে শয়তান সামনে আসে। স্ত্রীর কারণে আমি দিনের কাজ করতে পারি না, তাহলে আমার ঘরে শয়তানের দায়িত্বটা আমার স্ত্রী পালন করে, কথা কয় না। আমি আমার বসের কারণে আমি দিনের কাজ করতে পারি না, তাহলে আমার জীবনে এই শয়তানের দায়িত্বটা আমার বসে পালন করে। কিয়ামতের ময়দানে যখন মানুষ অভিযোগ করবে, তিনটা স্তরে যখন বিচার হবে, পিছনে আলোচনা করেছিলাম একদিন, তো এই বিচারের সময় প্রথম স্তর যখন সামনে পেশ করা হবে, পেশ করার পরে মানুষ তখন তর্ক করবে এবং ঝগড়াঝাটি করবে আর ওজোরখাই করবে।
ওজোর খাই করবে। সন্ত্রাসী যখন ধরা পড়ে পুলিশের বাটাম খাওয়ার পরে কয়, স্যার বুঝতে পারি ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, অভাবের জ্বালায় করে ফেলেছি, এরকম ভাবে বলে। তার মানে ও একটা সিচুয়েশনকে এই অকামের কারণ হিসাবে দাঁড় করানোর চেষ্টা করে। কি বলেন, কথা ঠিক না? যে পরিস্থিতি এরকম ভাবে আমাকে বাধ্য করেছে। তা কিয়ামতের ময়দানে ঠিক মানুষের এরকম ভাবে অভিযোগ দেবে শয়তানের বিরুদ্ধে। কি অভিযোগ? وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتموني من قبل إن الظالمين لهم عذاب أليم। মানুষ অভিযোগ দিচ্ছে যে আল্লাহ শয়তানের কারণে এরকম করে ফেলেছে। এ শয়তান কই ওরে খোঁজ। এবার শয়তানের খুঁজে নিয়ে চলে আসছে, দেখে যে শয়তান আগুনের চেয়ারের উপরে বসা, ইবলিস শয়তান আগুনের চেয়ারের উপরে বসা। এই যে এইটা সেই শয়তান। এখন একটা কথা সবাই একটু সমস্যারে বলেন তো, শয়তানের দোকায় নামাজ পড়ি নাই আমি আজ পর্যন্ত, শয়তান চোখের সামনে দেখেছি আমরা কেউ? যারা চুপ করে আছে এরা কিন্তু দেখছে। শয়তান দেখছেন কোনোদিন? না, শয়তান তো কোনোদিন দেখেন নাই, হঠাৎ শয়তান সামনে চলে আসছে, এইটা হচ্ছে সেই শয়তান। হ্যাঁ, তোর কারণে আমাদের পরকাল বরবাদ হয়ে গেছে, এই ওই অসুবিধা হয়েছে। তখন শয়তান কি বলতেছে? ওয়াকালা শাইতানু, শয়তান বলবে লাম্মা কুদিয়াল আমরু, যখন ফয়সালা হয়ে যাবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন সত্য ওয়াদা, ওয়া ওয়াদতুকুম ফাখলাফতুকুম, আর আমি তোমাদের কাছে ওয়াদা করেছিলাম, সুতরাং আমি ওয়াদা খেলাপ করলাম। আমার ওয়াদাটা ছিল মিথ্যা ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা ছিল সত্য ওয়াদা। শয়তান বলবে যে আমি ওয়াদা করেছিলাম মিথ্যা ওয়াদা, আর আল্লাহ পাক ওয়াদা করেছিলেন সত্য ওয়াদা। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, এবং আমি তোমাদেরকে যে পথভ্রষ্ট করেছিলাম আমার কাছে কোনো দলিল প্রমাণ কোনো কিছুই ছিল না। আমি কি কোনোদিন দলিল দেখাইছিলাম? আলেম ওলামারা, নবী আম্বিয়ায়ে কেরাম তারা তো দলিল দেখাইছিল, প্রমাণ দেখাইছিল, তারপরেও তুই সেটা মানলি না। আর আমি কি তোদেরকে কোনো প্রমাণ দেখাইছিলাম? আমি তো কোনো প্রমাণ দেখাই নাই। ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তা আমি তোমাদেরকে ওয়াকামে ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকের দিনে তোমরা আমাকে নিন্দা করো না, তোমরা নিজেরা নিজেদেরকে নিন্দা করো। তোরা নিজেরা নিজেদের নিন্দা কর, তোর দোষে তুই বিপদগ্রস্ত হয়েছে, আমার কোনো দোষ ছিল না ভাই। ওয়াহেদুল কাজে আমাকে জড়ানোর কোনো দরকার নাই। এটা কিন্তু শয়তানের বক্তব্য। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এই শয়তানের অনুকরণ করো না, শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। তোমাকে বানাইছি আমি আল্লাহ পাক, এবং কোন পদ্ধতিতে চললে তুমি ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবা সেটাও নির্ধারণ করবো আমি আল্লাহ নিজে। কথা বলেন ঠিক না? এরপরে আসেন, এত কিছু বুঝানোর পরেও যদি তোরা না বুঝিস, তখন তোদের কথা কি হবে? ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাতু ফালামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। গুরুত্বপূর্ণ এবং কঠোর একটা কথা। ফাইন জালালতুম মিন বাদি, এর পরেও যদি পদস্খলন হয়, এর পরেও যদি পদস্খলন হয়, এর পরেও যদি আমার হুকুম আমার নবীর তরিকার উপরে মজবুতভাবে দাঁড়াতে না পারো, মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাত, সুস্পষ্ট দলিল প্রমাণ সামনে আসার পরেও যদি আমার হুকুমের গোলামি করতে না পারো, ফালামু, তাহলে ভালো করে জেনে নাও, আন্নাল্লাহ আজিজুন হাকিম, আমি আল্লাহ পাক কিন্তু অত্যন্ত পরাক্রমশালী এবং আমি আল্লাহ পাকের ধরা কিন্তু অত্যন্ত জবরদস্ত ধরা। আমি আল্লাহ পাকের ধরা কিন্তু অত্যন্ত জবরদস্ত ধরা। আমি যে কাটাকে ধরি দুনিয়ার কোনো মানুষ তাকে ছাড়াতে পারে না। কথা বলেন, পারে? পারে না। হাল ইয়ানজুরুনা ইল্লা ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম ওয়াল মালাইকাতু ওয়া কুযিয়াল আমরু ইলাল্লাহি তুরজাউল উমুর। আর সর্বশেষ আমাদের আজকের আলোচনার 210 নম্বর আয়াত বলতেছে কি, মানুষ অপেক্ষা করে, অনেক সময় কপাল পুড়তে পুড়তে এরকম একটা পর্যায়ে চলে আসে, এ হুজুর রাজা কয় সবকিছু ঠিক আছে, ও কবে হবে তার কোনো ঠিক আছে? খালি কয় কাল কিয়ামত, কাল কিয়ামতের দিন। সে কাল কিয়ামত কাল তো আসলো না, আমার বয়সই তো 150 বছর হয়ে গেছে। এরকম একটা চিন্তা আছে যে কাল কিয়ামত আগা, কাল কিয়ামতের ময়দানে এই হবে, কাল কিয়ামতের ময়দানে এই হবে। এই কাল বলে বোঝানো হয় যে কিয়ামত খুব নিকটবর্তী, অর্থাৎ আজকের পরে আগামী কালটা যেমন নিশ্চিত, ওই রকম ভাবে কিয়ামতটা শতভাগ নিশ্চিত, কোনো সন্দেহ আছে? বিচার আচার একদিন হবে, কিয়ামতের ময়দান সংগঠিত হবে, এই ব্যাপারে কি কোন রকম কোনো সন্দেহ আছে? কোন রকম কোনো সন্দেহ নেই। তাই তোমরা কি অপেক্ষা করো, কিসের অপেক্ষা করো? এত প্রমাণাদি সবকিছু সামনে দেওয়ার পরেও তোমরা কি এইটার অপেক্ষা করো যে ইল্লা ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম, যে আল্লাহ তাআলা মেঘের উপরে ভর করে, মেঘের মাধ্যমে, মেঘের দ্বারায় সে তোমাদের কাছে আল্লাহ নিজে সামনে চলে আসবে, এসে বলবে যে হ্যাঁ এটা আমার কালাম, তুমি ধরো, এই রকম ভাবে আল্লাহ পাক বলবে, নাকি ফেরেশতারা এসে তোমাদের কাছে কোরআনে কারীম ধরায় দিয়ে তারপরে বলবে? কোন পর্যায়ে গেলে তারপরে তোমরা শুধরাবা, কোন অবস্থার উপরে তোমরা শুধরাইতে চাও? ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সমস্ত বিষয় কিন্তু আল্লাহর দরবারে একদিন প্রত্যাবর্তিত হবে, সমস্ত বিষয় কিন্তু একদিন আল্লাহ পাকের দরবারে উপস্থাপন করা হবে। সুতরাং খুব সাবধান, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে শামিল হয়ে যাও। পূর্ণাঙ্গ মুসলমান হওয়া ছাড়া ইহকালে শান্তি আর পরকালে মুক্তির কোনো সুযোগ নাই। আছে কোনো সুযোগ? কথা বলেন, আছে? এই জন্য দীর্ঘ আলোচনার পর আজ প্রায় 6-7 জুমা পর্যন্ত উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের প্রত্যেকটা স্তরে আল্লাহর হুকুম নবীর তরিকা প্রতিষ্ঠা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এরপর থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ যাদের।